আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে পুরশুড়ার শ্যামপুরে সন্দেশখালির মহিলারা, সেই নির্যাতিত মহিলাদের সঙ্গে নিয়ে পুরশুড়ার মহিলা কর্মীদের পাশে রেখে নারী শক্তির সম্মান সম্মেলন অনুষ্ঠিত হলো। মূলত সন্দেশখালী নারীদের ওপর কীভাবে নির্যাতন করা হয় সেই অভিজ্ঞতার কথা তুলে ধরা হয়। মূলত তাদের দাবি, সন্দেশখালীতে যেভাবে শাহজাহানের নেতৃত্বে মহিলাদের নির্যাতন শিকার হতে হয়েছিল সেটা যেন বাংলার আর কোথাও না হয়। উপস্থিত ছিলেন সন্দেশখালী নির্যাতিত মহিলারা সহ পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। দেখতে থাকুন শেষ পর্যন্ত কি বলছেন সেই মহিলারা।
সন্দেশখালীর যে মহিলারা, তারা মূলত তাদের নারী নির্যাতনের বিরুদ্ধে তারা সংগ্রাম এবং আন্দোলন, বিক্ষোভ সমস্ত কিছু দেখিয়েছিল এবং সেই জায়গায় তারা সফল হয়েছিল। আজকে দেখা যাচ্ছে যে সেই সন্দেশখালীর মহিলাদেরকে রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে, কি বলবেন?
রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম নয় এটা। শাহজাহান ভাইয়ের গুন্ডা বাহিনী দিয়ে নারী নির্যাতন এগারো থেকে শুরু করে চব্বিশে শিখেছে, সেই সূত্রে আমরা প্রচারে বেরিয়েছি। ঠিক আছে, কোনো রাজনীতি সম্বন্ধে
আপনি তো বিজেপির প্রচারে আছেন এই মুহূর্তে। বিজেপি তো একটি রাজনৈতিক দল, তাহলে তো রাজনৈতিক প্রচারে
বিজেপির সমর্থনে, বিজেপির সমর্থনে বেরিয়েছি আমরা।
সমর্থন।
হুম, উনি আমাদের সাপোর্ট দেয় যে তৃণমূল শাহজাহানের গুন্ডা বাহিনী যা আমাদের নারী নির্যাতন হতে হয়েছে, সেই সমর্থে বিজেপির সমর্থনে আমরা প্রচার করছি।
সেটা সন্দেশখালী ছেড়ে
সেদিনে সেদিন সন্দেশখালীর কি পরিস্থিতি আপনারা দেখেছেন?
প্রচুর নারী নির্যাতন দেখেছি আমরা, রাতের পর রাত আমাদের কোনো শান্তি ছিল না, সেই কারণে।
আপনারা সেই নারী নারী নির্যাতনের শিকার হয়েছিলেন আপনারা?
হ্যাঁ হয়েছে, আমাদের কিছু মহিলা হয়েছে, তবে সবাই নয়, কিছু মহিলা আমাদের নারী নির্যাতনে বেশি হয়েছে।
সেই বিষয়টা নিয়ে আজকে প্রচার কি করবেন?
প্রচারে সেই জন্য মা আর অন্যান্য দেশের মা বোনেদেরকে জানাতে চাই যে আর যেন ওই সন্দেশখালি গোটা বাংলা না হয়, সেই কারণেই আমাদের এই মা বোনেদেরকে জানানোর জন্যই আমরা এখানে এসেছি।
কি নাম?
আমার আমার নাম সঙ্গীতা শর্মা।
আরামবাগ লোকসভায় প্রচারে দেখা যাচ্ছে সন্দেশখালীর মেয়েদের, কি বলবেন? আরামবাগ ছেড়ে সন্দেশখালী থেকে মেয়ে আনতে হলো মহিলাদের?
প্রচারে নয় তো, কে বলেছে প্রচারে? প্রচার হলে আমরা বসে এখানে মিটিং করি? আপনাদের মিডিয়ার কিছু ভুলভ্রান্ত ধারণা আছে সব সব কিছুতে। বিষয় হচ্ছে শেখ শাহজাহান বাহিনী যেভাবে সন্দেশখালী মা বোনদের উপর অত্যাচার করেছে দু হাজার এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত, সেই অত্যাচারের প্রতিবাদ করবার জন্য ওখানকার মাতৃশক্তি একমাত্র প্ল্যাটফর্ম পেয়েছে বিজেপি। যেই প্ল্যাটফর্মকে ওনারা কাজে লাগিয়ে সাধারণ মানুষের কাছে বার্তা দিচ্ছেন যে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস বাহিনী কি ঘটনা ঘটিয়েছিল, ব্যাস এইটুকুনি। এর বাইরে আপনারা এর মধ্যে রাজনীতি খুঁজতে যাবেন না।
এর মধ্যে কোনো রাজনীতি নেই। ওনারা মা বোনদের দুঃখ কষ্ট বোঝানোর চেষ্টা করছে অন্য মহিলাদের, যে ওনারা কিভাবে কষ্ট পেয়েছেন, কিভাবে দুঃখ পেয়েছেন, কিভাবে অত্যাচারিত হয়েছে। বিষয়টা এটাই আছে, এর বাইরে কিছু নেই। এটা নিয়ে হয়তো রাজনীতি করার কোনো মানে হয় না। তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভান্ডার নিয়ে লাফালাফি করছে, এটা রাজনীতি। আর এই মা বোনেদের দুঃখ দুর্দশার মধ্যে রাজনীতি নেই। এটা আমরা মানুষকে বোঝাচ্ছি, জানানোর চেষ্টা করছি যে সন্দেশখালী ঘটনা যেন আর কোথাও না হয়।